হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কোনো প্রকার নাম্বার সেভ করা ছাড়াই আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে ওই নাম্বারটি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কি করেন, আপনাদের কল লিস্টে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আগে আপনারা সেভ করে নেন। সেভ করে নেওয়ার পরে তাদের ওই নাম্বারটি হোয়াটসঅ্যাপে কানেক্ট করেন। তো এইভাবে নাম্বার সেভ ছাড়াই আমি দেখে দিব যে কিভাবে নাম্বার দিয়ে, শুধু নাম্বার দিয়েই আপনারা হোয়াটসঅ্যাপে তাদের আইডিটি কানেক্ট করে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করবেন। করার পরে এখানে হোয়াটসঅ্যাপের হোম পেজটি শো করবে, দেখতে পাচ্ছেন। তো এখানে একটু মনোযোগ সহকারে দেখুন, আমি মার্ক করে দেখে দিচ্ছি। এখানে প্লাসের মতো একটা আইকন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মার্কের ভিতর। তো এই প্লাসের মতো যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এরপরে উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার রয়েছে, এই সার্চ বারে একটা ক্লিক করতে হবে। এই যে সার্চ বার গোল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে আপনারা যে নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন তার আইডিটি চলে আসছে। এখন তার সাথে এইভাবে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে অ্যাড করে, ঠিক আছে? তো আবারও যদি আমি প্লাস আইকনে যাই, যাওয়ার পরে অন্য আরেকটি নাম্বার দেই, এখানে আমারই একটা নাম্বার দিব, অন্য আমার একটা বিজনেস হোয়াটসঅ্যাপের নাম্বার দিব। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন আমার ওই বিজনেস হোয়াটসঅ্যাপটি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এইভাবে আপনারা কোনো প্রকার নাম্বার সেভ করা ছাড়াই আপনারা তাদের হোয়াটসঅ্যাপ আইডিটি এখানে নিয়ে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।